ক্যারিয়ারে যেখানে পা ফেলেছেন সেখানেই সোনা ফলেছেন বলিউডের পরিচালক রাজকুমার হিরানি। একসময় বিজ্ঞাপনী সংস্থার কাজ করতেন। কয়েকটি বিজ্ঞাপনে নিজেও অভিনয় করেছেন। তার করা ফেভিকলের একটি বিজ্ঞাপন দারুণ জনপ্রিয়তা পায়। এরপর চলচ্চিত্র পরিচালনার সঙ্গে যুক্ত হন। খুব বেশি ছবি তিনি পরিচালনা করেননি, তবে তার হাত ধরে যে কয়েকটি ছবি নির্মিত হয়েছে তা সবই ব্যবসা সফল ও জনপ্রিয়। এর মধ্যে 2009 সালে মুক্তি পাওয়া 3 Idiots অন্যতম। বছর তিনেক আগে 3 Idiots ছবির সিকুয়েল নির্মাণের ঘোষণা দিয়েছিলেন রাজকুমার হিরানি, কিন্তু নানা ব্যস্ততায় ছবিটি নিয়ে বেশিদূর এগোতে পারেননি তিনি। মাঝে সঞ্জু ও মুন্নাভাই MBBS 3 ছবির কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। সঞ্জুর কাজ শেষ হলেও আপাতত তিনি ছবিটির প্রচারের কাজে ব্যস্ত আছেন। সম্প্রতি সঞ্জু ছবির প্রচারে গিয়ে চমকপ্রদ তথ্য দিয়েছেন রাজকুমার হিরানি। শীঘ্রই 3 Idiots ছবির সিকুয়েল নির্মাণে হাত দিতে যাচ্ছেন এই পরিচালক। সেই সঙ্গে ছবিটির চিত্রনাট্যেও কলম বসাবেন তিনি। বরাবরের মতো চিত্রনাট্যকার অভিজাত যোশীকেই চিত্রনাট্য লেখার দায়িত্ব দিয়েছেন। অভিজাতের সঙ্গে এবার তিনিও চিত্রনাট্য লেখার গুরুদায়িত্ব সামলাবেন। অর্থাৎ ছবিতে 3 Idiots আমির খান, শারমান যোশী ও মাধবানের পাগলামির মাত্রা আরও বেড়ে যেতে চলেছে। মুন্নাভাই MBBS 3 ছবির কাজ শেষ করার পরই 3 Idiots-এর পরবর্তী সিকুয়েলের শুটিং শুরু হবে। তবে ছবিতে চরিত্রের কোনো পরিবর্তন ঘটছে কি না তা জানা যায়নি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।